আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন বানাবো চালের রুটি। তো চালের রুটি বানানোর পানি নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নেবো কিছুটা তেল আর একটু লবণ। এটা ভালো করে নেড়ে চেড়ে পানিটা বলক উঠিয়ে নিতে হবে। তো তেল দিলে রুটিটা সফট হবে। এখন শুকনো চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, আপনাদের পরিমাণ মতো আপনারা করবেন। এখন বলক উঠে গেছে, এটা আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। হচ্ছে ভালো করে মিশিয়ে নিয়ে আটাটা যাতে সুন্দর সেদ্ধ হয়ে যায়। তো এই মেশানো হয়ে গেছে। এখন আমি আর একটু নেড়ে চেড়ে ঢেকে দিয়ে দেবো দশ মিনিটের জন্য। তো এই দশ মিনিট পর হয়ে গেছে আটাটা ভালোভাবে সিদ্ধ। তো এটা আমি অন্য একটা গামলায় ঢেলে নেব। এই যে একটা গামলায় ঢেলে নিচ্ছি। আটাটা অনেক গরম থাকবে, তাই পানি দিয়ে হাতটা ভিজিয়ে আটাটা সুন্দর করে মেখে নিতে হবে। তেল দেওয়ার কারণে আটা অনেক সুন্দর হয়েছে আর রুটিগুলো অনেক সুন্দর হবে ইনশাল্লাহ। তো এই যে আমি লুচি কেটে লেচি কেটে নিচ্ছি রুটিগুলো তৈরি করার জন্য। আপনারা আপনার পছন্দ মতো লুচি কেটে নেবেন, ছোটো বড় করতে পারেন। তো আমি এখানে মিডিয়াম করছি। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকবেন। রুটিগুলো বেলে নিচ্ছি। আমার ক্যামেরাটা ভালো না, জন্য ভালো দেখায় না। রুটিগুলো বেলা হয়ে গেছে। এখন এগুলো আমি ছেঁকে নেবো। এই জন্য তাওয়া দিয়ে দিচ্ছি চুলার উপর, একটা দিয়ে দিলাম। প্লিজ ভিউয়ার্স, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। ভিডিওটা দেখলে অবশ্যই একটা লাইক দেবেন ও একটা কমেন্ট করবেন। তো আমি এপাশ ওপাশ সুন্দরভাবে হালকা করে সেঁকে নিচ্ছি। এটা হয়ে গেছে। তো আর একটা সেঁকে নেব এখন। এভাবে সবগুলো আমি সেঁকে নিব। তো এখানে রুটি দিয়ে খাওয়ার জন্য আমি গরুর গোস্ত রান্না করেছিলাম, তো সেটা দিয়ে এখন আমরা খাবো। তো এই যে পরিবেশন করে নিয়েছি। আল্লাহ হাফেজ।